সিলেটে ফের বাড়ছে Coronavirus এবং ডেঙ্গু সংক্রমণ। একদিকে মৌসুমি বৃষ্টিপাত, অন্যদিকে স্বাস্থ্যবিধি উপেক্ষা, সব মিলিয়ে জেলায় একযোগে দুই ধরনের ভাইরাসের সংক্রমণের আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে। এতে চিকিৎসক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন। সিলেটে আরও একজন করে করোনা ও ডেঙ্গু রোগী শনাক্ত করা হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন sylhet স্বাস্থ্য বিভাগের বিভাগীয় পরিচালক ডাক্তার আনিসুর রহমান। স্বাস্থ্য বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় sylhet বিভাগে মোট উনিশ জনের করোনা পরীক্ষা করা হয়। এর মধ্যে শনাক্ত হয়েছেন একজন। এ মৌসুমে সিলেটে করোনা পরীক্ষা করা হয়েছে চারশো ছিয়াশি জনের। এদের মধ্যে শনাক্ত হয়েছেন সাতাশ জন আর মৃত্যু হয়েছে দুই জনের। করোনার জন্য সিলেটের বিশেষায়িত হাসপাতাল শহীদ শামসুদ্দিন হাসপাতালে মোট চিকিৎসাধীন আছেন দুইজন, অন্যরা নিজের দায়িত্বে বাড়িতে চিকিৎসা নিচ্ছেন। এদিকে গত চব্বিশ ঘন্টায় sylhet বিভাগে একজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। গত এক জুলাই থেকে পাঁচ জুলাই পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন একজন করে। বর্তমানে sylhet বিভাগে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনজন। তিনজনই দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মৌলভীবাজার সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এবছর এক জানুয়ারি থেকে পাঁচ জুলাই পর্যন্ত সিলেটে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে কারও মৃত্যু হয়নি। আন্নামা চৌধুরী, Sylhet view, Sylhet.